আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার ছোট ভাই আজকে আমাকে ইনভাইট করেছে, ভাই তুমি আসো। গত বছরের কথা মনে পড়তেছে। গত বছর কিন্তু আমি পুরো একটি মাস ঢাকাতে ছিলাম, ওর সাথে ছিলাম, ও আমার সাথে ছিল। আমরা গত বছর জুলাই আন্দোলনটুকু নিজ চোখে দেখেছি। আমরা অনেকবার, আমরা দুইজন সহ আরও অনেকেই তাতে অংশগ্রহণ করেছি, বাস্তবতা মুখোমুখি অনেকবার হয়েছি, ও অনেকবার হয়েছে। তুমি কিছু বলো।
আমরা যে এই বসুন্ধরা রোডে ছিলাম, আপনার যেদিন এই হেলিকপ্টারতে টিয়ার গ্যাস এবং গুলি ছুটছিল, ওই দিন আমাদের উপরে গ্যাস খাইছিলাম আমরাও। তারপরে দৌড়ে চোখে মুখে কিছু দেখতেছিলাম না, তারপর আমাকে একজনে দৌড়ে নিয়ে গিয়ে গলির ভিতরে নিয়ে গেছিলো আর কি। আমরা এই যে নর্থ সাউথ ইউনিভার্সিটি এই পোলাপানের সাথে সংযোগ দিয়ে আমরা পুরো রাস্তা ব্লক করে দিয়েছিলাম আর কি ওই দিন। তো ওই দিন আমাদের এই রাস্তা দিয়ে কোনো কিছু করতে পারেনি, কিন্তু উপর দিয়ে মারছিল আর কি। তো ভাগ্যটা ভালো, আমার এখানে গুলি লাগে নাই, তবে টিয়ার সেল খাইছিলাম এই। তারপর আমরা এই যে এম্বাসি গেছিলাম দখল নিতে, তা আপনার ওইখানে আবার গুলির সম্মুখীন হয়েছিলাম, তো আল্লাহ আমার বাঁচায় রাখছিল আর কি। এই
মানে আসলে খুব কষ্ট লাগছিল। ও কিন্তু আমার কাছে যাচ্ছিল, মাঝখানে আবার ও এই যে আন্দোলন দেখে ও ওর সাথে আবার সংযুক্ত হয়ে যায়। তো যখন কপাল ভালো যে আল্লাহ তাআলা ওরে একদম ভালো মুসিবতে আমার কাছে পৌঁছায়। এবং সমস্যা কি জানেন, যখন বাসায় ছিলাম আমরা ঠিক তখনই কিন্তু শান্তিতে ছিলাম না। জানলা দিয়ে যখন টিয়ার গ্যাসটা ছুঁড়ে না, মানে একদম এটা কি বলবো, এটা যারা ঢাকা ছিল তারা একমাত্র বুঝতে পারছে ঠিক আছে কি যন্ত্রণা, মানে চোখ জ্বালা করে মরিচ, মানে ডিরেক্ট মরিচ ছেড়ে দেয়, যেটা
একদম চোখ জ্বালা পোড়া করে, সারা শরীর জ্বালা পোড়া করে। পানি দিলে অনেকে পানি দিছে, পানি দিলে আরো বেশি জ্বালা পোড়া করে।
না আরবি আরবি জ্বালা পোড়া করে।
কিন্তু এটা আপনার আগুন দিয়ে এক করতে হয়। অনেকেই আমার একজন দেখলাম আগুন ম্যাচ দিয়ে করছে, তারপর একটু জ্বালা যন্ত্রণা কমছে আর কি।
এমন আসলে পুরো একটি মাস ছিলাম তো ঢাকায়, মোটামুটি প্রচুর প্রচুর ঝামেলা আমার সম্মুখীন হয়েছে, বাস্তবতা দেখেছি।
তারপরে আমার চোখে দেখা, আমরা যখন এই যে শাহবাগ আন্দোলন করে ফিরে আসতেছিলাম, তারপরে মনে করেন এই যে এই প্রধান বিচারপতির কার্যালয়ের সামনে দিয়ে যারা আসতেছিল, রিক্সা হোক, ভ্যান হোক বা যেভাবেই হোক, মানুষ যেভাবে যাচ্ছে তাদেরকে ধরে ধরে আপনার গাড়ির ভিতর ঢুকায় নিয়ে যাচ্ছে। তো আমাকেও আটকাইছিল। তখন আমি আবার এই যে একটা ব্যবসা করি, তো আমি ভাইরাল, তারপর ইউটিউবে আমি ভাইরাল, তো ওইটা দেখানোর পরে ওনারা সাইডে দিচ্ছে আর কি, নাহলে আমাকেও ধরে নিয়ে যেত ওই দিন। তো ফেস ভ্যালু এটা কাজ করেছে। তারপরে আমরা এই যে শনি আখড়া, সায়দাবাদ, তারপর আপনার যাত্রাবাড়ি, এইটি কিন্তু আমরা দখলে রাখছিলাম এই যে লাস্ট আপনার 4ই আগস্টের সময়। তো ওই সময় আমার সাথে দুইজন গুলিবিদ্ধ হয়ে মারা গেছিল। তারপর অনেকে ওইখানে অনেক গ্যাঞ্জাম হয়েছে ওইখানে। ওই দিন আপনার এই যে ডিবি হারুনও ছিল আমাদের কিশোরগঞ্জের, উনি তো মনে করেন প্রচুর ভয় পাইছিলাম, এটা আমার দেখা আর কি।
প্রচুর ভয় পাইছিল উনি ওই দিনই। ওই আন্দোলনটাই সবচেয়ে আমরা কঠিনভাবে করেছিলাম আর কি।
আসলে সবচেয়ে বড় কথা কি, ওর বাসা যাত্রাবাড়িতে, তো যাত্রাবাড়িতে বুঝিনি কি একটা আতঙ্কের জায়গা ছিল যাত্রাবাড়ি। তো আমি মূলত ফেস করছি যাত্রাবাড়ি, পুরান ঢাকা, উত্তরা, আমার শ্বশুরবাড়ি ছিলাম উত্তরাতে, ওইদিকেও ছিলাম, মানে এই এরিয়াগুলো সবচেয়ে বেশি ঝামেলা ছিল। আর আমার কপাল খারাপ, এইগুলোতে আমার যাইতে হইছে, মানে সবচেয়ে বেশি সম্মুখীন মানে হইতে হইছে।
আমরা মূলত বিভিন্ন জায়গায় গিয়ে আন্দোলন করছি। প্রথমত শাহবাগ, যাত্রাবাড়ি, রামপুরা, ওই দিক দিয়ে আপনার এই বসুন্ধরা রোডে, ওইদিকেই বেশি আন্দোলনটা করছি আর কি। আমরা বিভিন্ন জায়গায় একই সময় যে জায়গায় এক হয়েছে ওই জায়গায় আমরা গেছি আর কি। যে যে জায়গা থেকে ডাক পাইছে ওই জায়গায় চলে গেছি, গিয়ে যাওয়ার পর আন্দোলনটা করছি আর কি।
তো সবাই ভালো থাকবেন, আর আমার ভাইটার জন্য সবাই দোয়া করবেন। আসলে ও একটা ফ্রেশ মনের মানুষ, ওর জন্য সবাই দোয়া চাই। সবাই ভালো থাকেন।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।